নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে একটু বড় ভিডিও শেয়ার করলাম অনেক দিন পরে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে এখন কিন্তু আমরা সবাই কাজ করছি, ভীষণ কাজ। বড়ি দেওয়ার সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরলাম। এই যে দেখতে পাচ্ছ ডাল ভালো করে ধুয়ে তারপরে কিন্তু বাছা হচ্ছে, যে কালো কালো ডাল আছে বা খোসা আছে সেই ডালগুলো। আর এই যে অভ্যাসবশত কাজ করার সময় মুখটা ওরকম হয়ে যায়, তারপরে খেয়াল করলাম না ভিডিওটা অন করা, ওই জন্যই একটু ঠিকঠাক করে নিলাম। তো যাই হোক, তোমাদেরও নিশ্চয়ই এরকম হয়, কাজের মধ্যে নাক মুখ বেঁকেও যায় অনেকক্ষণ। তো এখন এইভাবে কিন্তু ডালগুলো বাছছি। আর তার আগের কাজটা হলো এই, মা কিন্তু এইভাবে তুলে নিচ্ছে। এখানে সবাই আছে কাজের মধ্যে, ঠাকুরমা এসেছিলো, ঠাকুরমাকেও কিন্তু কাজে বসিয়ে দেওয়া হয়েছে। তো একটু একটু করে ডালগুলো এরকমভাবে বাছা হচ্ছে। আর যে কালোগুলো বলছিলাম খোসা ডাল, এই যে দেখো, আর পুকুরে নিয়ে কিন্তু এইভাবে ধোয়া চলছে। মানে সব রকম মোটামুটি তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। আর শীতকাল, বড়ি দেবো না খাবো না তাই কখনো হয়? তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এই ডালে কিন্তু কুমড়ো বেশি না হয়ে যায়। যদি কুমড়ো একবার বেশি হয় কোনো কারণে, তাহলে কিন্তু ডাল মানে বড়াটা একদম শক্ত হয়ে যাবে। আর এই হচ্ছে কুমড়ো নিয়ে যুদ্ধ।
এবারে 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 এবারে
এ দেবো না, খানা না, হ্যাঁ, এটা ঘোরা দিলে হয়ে যাবে। কাট করতে
বলছে গায়ে বলা হচ্ছে না।
বডি ছোট তো।
হ্যাঁ, ওইবার ঠেলা দে।
ছেড়ে দিলে হবে না, উঁচু করতে হবে।
হ্যাঁ, এবারে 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 ঘাই মারো।
দাঁড়াও, কানে গরম উঠে গেছে। লাস্টে হেল্পার যতক্ষণ না হাত দিল ততক্ষণ কিন্তু আমি কুমড়োটা ফালিই করতে পারলাম না। মানে আজকে মা হয়েছে হেল্পার আর আমি হয়েছি একদম মেন কাজের লোক। তো যাই হোক, আমি কখনো এইভাবে কুমড়ো কাটিনি, তোমাদের দাদাভাই কেটেছে। তো আজকে আমার মনে হলো আমি একটু কাটি। আর ঠাকুরমা বলছে তোরা কাজ কর, আমার হয়ে গেছে কাজ করা, আমার পা হাত পা ব্যথা করছে বলে ঠাম্মা চলে গেল। আর এদিকে কুমড়োগুলো ফালি ফালি করছে, এখানে ছোটো ছোটো টুকরো করতে হবে। এগুলো চাল কুমড়ো, অনেকে বিট, মানকচু, হ্যাঁ বিটের বড়াও দেয়, মানকচু, ওলকপি এগুলো দেয়, বড়া দেয়। তারপরে চুবড়ি আলু, যে বড় বড় আলু বলা হয় যেটাকে, সেটা। তো এই যে দেখতে পাচ্ছ, এগুলো ভালো করে দানাও ছাড়িয়ে নিচ্ছি। আর তো এটা তোমাদের সাথে আগে শেয়ার করা হয়নি। এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে বস্তায় ঘষে, তবে ওই বস্তাটাই লাগে, কারণ ওতে বেশ খোসাটা উঠে যায় ভালো করে। আর আমি এদিকে কুমড়োটা ছাল ছাড়িয়ে নিচ্ছি, আর মা কিন্তু ওদিকে কাজ করছে দেখতে পাচ্ছ। আর ওইভাবে জল দিয়ে ঢেউ দিয়ে যদি দেওয়া হয় তাহলে খোসাগুলো পড়ে যায় ডালের। আর এইভাবে কিন্তু সব কুমড়োর খোসা ছাড়িয়ে নেব। আর তারপরে এই যে কুড়ুনি দিয়ে কুড়ে নেব। আর এই কুড়ুনিটা বাড়ি বানানো, ভালো থালাকে ছিদ্র করে পেরেক দিয়ে ছিদ্র করতে হবে, তবে উল্টো সাইডে যেন কুড়ুনির এটা হয়। তো থালায় কিন্তু বেশ সুন্দর হয়, তবে যত পাতলা হবে তত কিন্তু কুড়ুনিটা ভালো হয়, মানে থালাটা যত পাতলা হবে। তো এই থালা একটু মোটা মতো, তাই এর করতে একটু অসুবিধা হচ্ছিলো, মানে ধারটা অনেকক্ষণ ক্ষয়ে গেছে। আর এই হচ্ছে সম্পূর্ণ কুমড়ো, দেখো দুটো থালায় এইভাবে কিন্তু একটা গামলিতে একটা থালায়, তো এইভাবে ছেঁকে নিতে হবে পরপর। তোমরা যদি চাও, এখনও শীত যায়নি, এখনও কিন্তু দিতে পারো কুমড়োর বড়া অথবা মানকচু, চুবড়ি আলু, বড় আলু, যাই বলো না কেন। তো এইভাবে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে, তবে ধুয়ে নিতে হবে। যদি না ধোয়া হয় তাহলে কিন্তু কুমড়ো আর ডালের বড়িটা টক লাগবে। আর জলটা দেখো পুরো আখের রস, মানে মনে হচ্ছে একটু চিনি দিয়ে আর গুলে খেয়ে নিলেই হয়ে যাবে। আমার শাশুড়ি মা আবার বলছে এই রস আমি খেতাম, আমার জন্য একটু রাখলে, মানে আগে থেকে রাখলে। তো আমি বলি কি যে তুমি খাও, এটা তো ভালোই বালতি ছিল, আর এখনও তো সম্পূর্ণটা এর রসটা বের করা হয়নি, তো ভালো ঠান্ডা হয় শরীর, খাও, মানে ওরকম বলছে। তো আমাকেই উল্টে বলছিল খেতে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো দেখো একটু একটু করে কিন্তু এইভাবে চেপে চেপে ধুয়ে ধুয়ে নিতে হবে। তো দেখতে দেখতে পুরো ডেকসি ভর্তি হয়ে গেল। আর আমাদের যে জিনিয়া ফুলটা ফুটেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ দুটো ফুলের কিন্তু দুটো কালার হয়েছে, আর এখনও কিন্তু বাকি আছে। আর এই যে বালির পাহাড় জমেছে আমাদের ঘরের সামনে, তার কারণ হলো আমাদের ঘরের ছাদ পড়বে সেই জন্য। আর যেহেতু এটা অনেক দিন আগের ভিডিও, আর এখন তোমরা জানো ছাদটা পড়েই গেছে। আর এই যে চলে আসলাম কাকাদের ছাদের উপর, এসে দেখি এখানে জেঠিমা আর জেঠিমার বৌমা দুজন মিলে কিন্তু বড়া দেওয়া শুরু করে দিয়েছে, আর আমরা এখানে বড়ি দিচ্ছি। তো আমি এক্ষুনি এসেছি রান্নাবান্না করে, আমার মা, আমার শাশুড়ি মা সবাই মোটামুটি একদম রেডি হয়ে গেছে। আর যেগুলো ছোটোটায় দেওয়া হচ্ছে এগুলো হচ্ছে খুদ, মানে ডালের যে ছোট ছোট অংশ বেরিয়েছে একদম খুদের মতো, সেইগুলোর বড়া। আর এইখানে বিছানো আছে বড় মাদুর আর ধুতি, এখানেই দেওয়া হবে মানে মেন ডাল, একদম পিওর ডাল আর কুমড়োর বড়িটা।
আমি দেওয়া দিচ্ছি।
তো ভালো করে কিন্তু মিক্সড করে নিচ্ছে দুই উপকরণ। তোমরা চাইলে অনেক কিছু দিতে পারো, অনেকেই দেখি বাবাদের দোকান থেকে অনেক মশলাপাতি নিয়ে যায় মশলা বড়ি দেওয়ার জন্য, তবে গয়না বড়িটা আমার আর দেওয়া হলো না, বা আমি জানিও না কীভাবে দেয়।
এই যে তো আমি একটু বড়িগুলো ছোট ছোটোই দিই। আর এই যে আমাদের সম্পূর্ণ হলো বড়ি দেওয়া কাজ। আর যেগুলো বড় সেগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু দুই মা মিলে দিয়েছে, আর আমি যেগুলো দিয়েছি সেগুলো একটু ছোট ছোট। কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর এই যে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই মোটামুটি এখন শীতের সময় বড়ি দিচ্ছে, ভালোই লাগছে। তার মধ্যে মার কাজটা একটু দেখো, এই যে কাজের উপরে আরও কাজ বেড়েছে। তবে কালো জিরে চাইলে দিতে পারো, আর লবণ দিতেই হবে, কারণ লবণ দিলে একটু স্বাদটা বাড়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আসি, টাটা সকল প্রিয় বন্ধুদের।